যেন হৃদয়ে মিশে থাকা গ্রাম, চেনা গন্ধে ভরে ওঠে প্রতিটা ভোরের ঘ্রাণ। খেজুর পাতায় বাতাস বাজে, নরম রোদে মাঠের ধান হাসে। খড়ের ছাউনির ঘরটা চুপ, তার পাশেই বসে থাকে এক খেজুর গাছের রূপ। কাঁচা রাস্তায় মেঠো ছোঁয়া, প্রকৃতির কাছে আত্মা যেন হয় জোড়া। জল ছিটানো উঠোন জুড়ে পায়ের ছাপ পড়ে যেন হৃদয় জুড়ে। ঝিরঝির হাওয়ায় দুলে ওঠে মন, এই শান্তির খোঁজে তো ছিলাম এতদিন ধরন। চড়ুই পাখির ডাকে সকাল আসে, আর সন্ধ্যা নামে হারিকেনের পাশে। এখানেই শান্তি, নেই কোনো কোলাহল, কুঁড়ে ঘরের কোনায় জমে থাকে ভালোবাসার জল। এখন আমরা সিএনজি করে নওগাঁর পোরশার কুঁড়েঘর রিসোর্টের দিকে যাচ্ছি। ঠিক নোনাহার পশ্চিম পাড়ার সারক ডাঙ্গার মাঠের পাশেই kureghor mango resort. Dhaka থেকে আসতে চাইলে সকাল আটটায় কল্যাণপুর বাস কাউন্টার থেকে বিআরটিসি বাসে আসতে পারবেন। শেষমেশ পৌঁছে গেলাম কুঁড়ে ঘরে। চুপচাপ শান্ত একটা এলাকা, সবুজে ঘেরা রাস্তা ধরে এগিয়ে এসে এখন ঢুকছি রিসোর্টের ভিতরে। খড়ের ছাউনি, মাটির দেওয়াল আর চারপাশে রঙিন ফুলের গাছ। বাইরে থেকে দেখেই একটা গ্রাম্য শান্ত ভাইব টের পাওয়া যাচ্ছে। মাটির দেওয়ালে রং তুলিতে আঁকা রঙিন ফুল দেখেই মনে হয় কেউ যেন ভালোবাসা দিয়ে এঁকেছে প্রতিটা রেখা।
কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, তো এখন একটু বৃষ্টি কমে যাওয়াতে আমরা সবাই মিলে বাহিরে বসে একটু আড্ডা দিচ্ছি। এখন রাত প্রায় দুইটা বাজে। রাতে ডিনার সেরে আমরা কেউই ঘুমাইনি। রাতে আমাদেরকে রিসোর্ট থেকেই ডিনার দিয়েছিল, মানে রিসোর্টেই তারা ডিনারের ব্যবস্থা করে। তো রিসোর্টে আমাদের ডিনারে ছিল গরুর মাংস, ডাল আর সবজি, সাথে সাদা ভাত। সকালের খাবারে ছিল খিচুড়ি, ডিম এবং আলু ভর্তা, সাথে পেঁয়াজ। এক কাপ চা সকালকে যেন আরো চাঙ্গা করে তুলল। বের হয়েছিলাম aam bagan দেখতে, আর ভাবছিলাম নিজ হাতে গাছ থেকে পেড়ে টাটকা পাকা আম খাবো। গাছে আম আছে ঠিকই, কিন্তু এখনো সেগুলো কাঁচা, পাকতে সময় লাগবে আরো কিছুদিন। চোখে মুখে আশা নিয়ে গিয়েছিলাম, কিন্তু প্রাকৃতিক নিয়মে তো কিছু করার নেই।
aam bagan-এর সাথেই বেশ বড় একটা ড্রাগনের বাগান আছে। ড্রাগনে কেবলমাত্র ফুল এসেছে। বাগানের ভিতরে ছোট্ট একটা ছাউনি দেওয়া দোতলা খড়ের ঘর রয়েছে, যেটা দেখতে অনেক ভালো লাগছিল। খুব সুন্দর লাগছিল বাগানের মাঝখানে ঘরটা। মনে হচ্ছিল এখানে কিছুক্ষণ থেকে যাই। স্থানীয় এক ভাই যিনি আমাদেরকে বাগান ঘুরিয়ে দেখাচ্ছিল, তো বাগানে পাকা আম না পাওয়াতে ভাই তার নিজের বাড়ি থেকে আম এনে আমাদেরকে খাওয়াচ্ছে। এবার সময় হলো বাড়ি ফেরার। সকালের রোদের চারপাশ ঝকঝকে, আর আমরা সবাই একসাথে উঠে পড়েছি খোলা ভ্যানে। মাঠের পাশ দিয়ে হেলে দুলে চলছি বাস স্ট্যান্ডের দিকে। হাওয়াটা একদম ঠান্ডা আর মিষ্টি। পেছনে পড়ে রইল সেই কুঁড়েঘর, সবুজ ক্ষেত, aam bagan আর গল্প ভরা স্মৃতি। মনটা একটু ভারী লাগলেও একসাথে ফেরার এই পথটাও কম স্পেশাল না। ভাই ব্রাদার মিলে কিছু সময় একসাথে কাটানো, হাসি ঠাট্টা, পথ চলা আর কিছু না ভোলা মুহূর্ত, সব মিলিয়ে ছিল একটা অসাধারণ অভিজ্ঞতা। ভবিষ্যতে এমন আরও ট্রিপের গল্প নিয়ে আসবো ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানান কমেন্টে। আর এমন ভ্রমণের গল্প নিয়মিত পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।